জি জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনি তো বাংলাদেশে ছিলেন, বললেন যে আহ, কৃষিকাজ করতেন না?
জি।
তো কৃষিকাজে কিন্তু আপনার ভালো অভিজ্ঞতা আছে, আপনি শেয়ার করলেন যেটা।
জি, জি।
বিশেষ করে হচ্ছে কি কি কৃষিকাজ করতেন বাংলাদেশে?
ভাই, বাংলাদেশে কৃষিকাজ বলতে আমি কৃষিকাজ আমরা যতগুলা ফসল সবই করতাম আমি।
আচ্ছা।
পেঁয়াজ, ধান, পাট, রসুন, মানে যত প্রকারের সবকিছু আছে সব করতাম।
হ্যাঁ হ্যাঁ। তো এগুলাতে কি আপনার আহ, মোটামুটি প্রতি বছর শেষে একটা ভালো প্রফিট আসতো কৃষিকাজে?
মোটামুটি ইনশাল্লাহ আসলে আমার যা ইনকাম হইতো কৃষিকাজে আমি ইনশাল্লাহ ভালো মতো চলে যেতাম এই আর কি।
আচ্ছা, যদি আপনাকে তুলনা করা হয় যে আপনি পর্তুগালে যে জব করতেছেন, এই জব আর বাংলাদেশের কৃষিকাজ, আপনি কোনটাকে যে পছন্দ করবেন?
ভাই আমার আমার জ্ঞান থেকে যেটুকু বুঝি, কৃষিকাজ বাংলাদেশে যা করতাম আলহামদুলিল্লাহ বাংলাদেশেই ভালো। কারণ বাংলাদেশে সারাদিন কাজকর্ম করে দিন শেষে দেখা যায় ঘ বিকেলবেলা বাসায় আসলে মা বাবা সবাইকে তো আসলে কাছে নিয়ে থাকা খাওয়া এটা তো খুব একটা আনন্দের ব্যাপার।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে আপনি বাংলাদেশকে মিস করতেছেন না?
অনেক মিস করবে বাংলাদেশ।
তা এখনো যদি, এখন কি ফিউচারে কি বাংলাদেশে চলে যাওয়ার কোনো প্ল্যানিং আছে কিনা?
এখন ফিউচার আসলে বাংলাদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত এখনো কিছু এরকম হয় নাই।
হুম হুম।
আমার মনে হয় না সহজে বাংলাদেশ আর চলে যাওয়া হবে, যেহেতু আমার ওয়াইফেরও আমি নিয়ে আসতেছি এখানে সেটেল হওয়ার ইচ্ছা, এর জন্য আর কি এখানেই আর কি একটু ভালো পরিবেশ বা ভালো ইসে থাকার জন্য আর কি, এর জন্য তো মানুষ বাইরে আসে বা এর জন্য আর কি বাইরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার ফ্যামিলি সবাই কি বাংলাদেশে থাকে না?
আমার ফ্যামিলি শুধু এখন বর্তমান আমার বাবা শুধু আছে, আর ভাই বোন, বড় ভাই দেশে আছে, বোন বোন দেশে আছে।
হুম হুম।
শুধু এক বোন হচ্ছে ইউকে থাকে, এক ভাই ইউকে থাকে, আর আমি পর্তুগাল থাকি।
আচ্ছা, যাক ভাই, আপনার জন্য অনেক দোয়া রইলো। হ্যাঁ,
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।